নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিশেষ করে এই জিনিসটা অনেক দিন পর আবার হাতে পেলাম, মানে আমার কাছেই ছিল, তবে সব সময় তো আর দেখা হয় না। তো আজকে যখন আলমারিটা গোছাতে যাওয়া হচ্ছে, ঠিক সেই মুহূর্তে এই জিনিসটা বেরিয়ে এলো, তাই তোমাদের সাথে খুব শেয়ার করতে ইচ্ছে করলো। এই জিনিসটা দিয়েছিল আমার বর আমাকে ভ্যালেন্টাইন ডেতে। তো চলো দেখা যাক সেই ভালোবাসার দিবসে কি লিখেছিল আমার বর, দেখা যাক। এই যে কার্ডটা একদম পুরোপুরি নিজের হাতে তৈরি করেছে। প্রথমেই খোলার পরে এরকম দেখতে পাচ্ছ, সুন্দর ফ্লাওয়ারগুলো ফুটে উঠেছে। আর এখানে প্রথমেই লেখা আছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে টু সোনাবউ। তোমরা যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে চেনো বা জানো, তারা সবাই জানো আমার বর আমাকে সোনাবউ বলে ডাকে। আমাদের ভালোবাসার কিছু মুহূর্ত। নিজের হাতে জিনিস বানিয়ে দেওয়ার যে কি আনন্দ, আর যে পায় তার যে কি আনন্দ হয়, যারা দেয় বা যারা পায় তারাই একমাত্র বোঝে। দেখো, প্রথমেই একটা ছবি দিয়েছে এদিকে, আর এদিকে একটা সুন্দর গানের লাইন লিখেছে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব আর শোনাবো। প্রথমেই বলি, এই ছবিটা আমরা ফার্স্ট যেদিন ডেটে যাই, তো সেদিনকার ছবি এটা। তারপর হচ্ছে আমার জন্মদিনের হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিতে গিয়েছিল আমার বর আর আমার শাশুড়ি দুজনে মিলে আমাদের বাড়িতে। আর এখানে লিখেছে, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই। তারপর কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই, হায় হায় তারপরে আর গানের কথা মনে নেই। দেখো লেখাটাও কিন্তু ভীষণ সুন্দর, ওর হাতের লেখাও খুব সুন্দর। তারপর হচ্ছে গিয়ে চলে এলাম আমার বিয়ের পর সরস্বতী পুজোর সময় এই ছবিটা তোলা হয়েছিল। তখন আমরা সবে জানতে পেরেছি আমরা বাবা মা হব। তো সবাই তো সোয়েটার ছাড়াই ঘুরে বেড়াচ্ছিল, মানে শীতের কাপড় কেউ পরছিল না, কিন্তু আমাকে দেখো একটা সাদা সোয়েটার পরিয়ে নিয়ে গিয়েছিল, যাতে বেবিরও না ঠান্ডা লাগে, বেবির মায়েরও যাতে ঠান্ডা না লাগে। আর এটা হলো আমার মেয়ের জন্মদিনে পুজো দিতে গেছিলাম মন্দিরে, সেই একটা ছবি। এই ছবিগুলো যে কখন বের করে নিয়ে এসেছিল, তারপর কখন যে কার্ডটা বানিয়েছে আমি কিছুই জানতাম না, আমাকে পুরোটা সারপ্রাইজ দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো আবার লিখেছে, কিন্তু বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপন্যাস। তারপর দেখো লেখা আছে, তারপর লেখা আছে, শোনো দিয়ে মন, শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন। শোনো প্রিয়, শোনো দিয়ে মন, সেই গানই গাইছি এখন। তারপরে চলে এলাম পরের পেজে, আমাদের মালা বদলের পরে এই ছবিটা তোলা। আর তারপর সিঁদুরদানের এই ছবিটা, ওই ছবি দুটো নিয়ে এসছে। আমার যে কী আনন্দ হয়েছিল যখন এই কার্ডটা পেয়েছিলাম হাতে, তোমাদেরকে কোনো ভাষা দিয়ে আমি বোঝাতে পারবো না। তারপর আবার লেখা আছে, এখনই গানের ভাষায় স্বপ্ন আশা তোমাকে শোনাতে চাই, বলো শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নেই, হায় হায়, তারপরে আর গানের কথা মনে নাই। তারপর এদিকে দেখো একটা ছবি দিয়েছে, এটা হচ্ছে দিওয়ালিতে, মানে কালী পুজোর সময় আমার মেয়ে হওয়ার পর সেই বছরটা, যে বছরটা করোনায় সব কিছু একদম নিশ্চুপ ছিল সেই বছরটা, তখনকার এই ছবিটা। আমি বাড়িতে প্রদীপ দিচ্ছিলাম, তখন আমার সাথে তোলা এই ছবিটা। আর এখানে লিখেছে, এই যে গানটা তার যে শেষ প্যারাটা, এই যে গানটা তার এই অন্তরাটা, সরি তার শেষ অন্তরাটা, এই যে গানটা তার যে শেষ প্যারাটা, এই যে গানটা তার যে অন্তরাটা। পেজে এখানে হয়তো কোনো ছবি দিতে চেয়েছিল, তার জন্য এটা করেছে, কিন্তু ছবি মনে হয় ছিল না ওর কাছে। তো সেখানে দেখো লিখেছে, কত যে স্বপ্ন কথা সাজানো ছিল সেটা, ছিল কোথায়, ছিল কোথায় গেল, কাগজে লিখিনি যদি হারায় বা ছিঁড়ে যায়, সাজিয়ে রেখেছি মনের গহীন কুঠিটায়। বাহ বাহ। তারপর আমাদের বেবি হলো, আর সেই বেবির আর বেবির বাবার মায়ের একসঙ্গে ছবি। তারপর হচ্ছে গিয়ে আমাদের তিনজনের এই যে একটা সুন্দর ছবি। তারপর দেখো আবার সুন্দর লিখেছে, কাগজে লিখিনি যদি হারায় বা ছিঁড়ে যায়, সাজিয়ে রেখেছি মনের গহীন কুঠিটায়। তারপর সেই কুঠিটা এই যে গহীন, পাচ্ছি না খুঁজে হায় হায়। তারপর হচ্ছে কি এটা আমার মেয়েকে নিয়ে প্রথম ক্রিসমাস ডের দিন, আর এটা হচ্ছে মেয়ের জন্মদিনের পরে আবার ঘুরতে গেছিলাম সেই ছবিটা। তারপর এদিকে রয়েছে, তারপরে গানের কথা মনে নাই, হায় হায়, তারপরে আর গানের কথা মনে নেই। তারপর এদিকে হচ্ছে গিয়ে ভিডিওটা বড় হচ্ছে, তার জন্য আমি ঝটপট করার চেষ্টা করছি। আমার আর আমার বরের সুন্দর একটা ছবি, আমাদের ওখানে যখন বাউল মেলা হয়েছিল কালী পুজোর দিন, সেই দিনটার ছবি। আমি কতটা গোলুমলু ছিলাম, আর এখন আবার গোলুমলু হয়ে গেছি। তারপর যখন একটু রোগা হতে শুরু করি, এটা হচ্ছে রায়গঞ্জের দেবপুরী শিব মন্দিরে পুজো দিতে গেছিলাম সেই দিনকার ছবিটা। আমার খুব মনে থাকে যে কোন দিন কোন ছবি তুলেছি। তারপর লিখেছে, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, বলো শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই।
ব্যাস, এই ছিল ছবি। আর একটা ছবি আছে এখানে, বাবা অনেক দিন হয়ে গেছে তো। এই যে মেয়েকে নিয়ে আমার একটা সুন্দর ছবি, নাই নাই তারপরে আর গানের কথা দরকার নাই তোমার সোনাবর। তো এই হচ্ছে সুন্দর একটা কার্ড। তো তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে।